নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আগের ভিডিওতে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখিয়েছিলাম। ঠিক ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছন গেইটে বের হয়ে একটা ফ্রেশ অরেঞ্জ জুস খেয়ে এই গাড়িটা নিয়ে পল cathedral চার্চে যাব। বাই the way, উপরে আই বাটনে আগের ভিডিওর লিঙ্ক দেখুন। ভিক্টোরিয়া মেমোরিয়ালের এইখান থেকে পল cathedral চার্চে যেতে 2 মিনিট সময় লাগবে। গাড়িতে হেঁটেও গেলে খুব বেশি সময় লাগবে না। আমরা অনেক গরম থাকায় গাড়ি নিয়েছি। আর গাড়িগুলো 100 টাকার নিচে কেউ যেতে চাচ্ছিল না। আমরা 50 টাকা থেকে শুরু করে শেষে 80 টাকায় গিয়েছি, কেননা গাড়িতে এসি ছিল। দামদর করে উঠলে পরে কোনো ঝামেলায় পড়বেন না। ওখানে গিয়ে ওলা ক্যাব নামের অ্যাপ ডাউনলোড করে নিবেন। অ্যাপে গিয়ে দেখবেন ভাড়া কত, তখন দামাদামি করতে সুবিধা হবে। এর মাঝে আমি ড্রাইভারের সাথে একটু আলাপ করে নিলাম। তার নাম অমিত, 12 বছর ধরে ক্যাব চালায়। তার প্রশ্ন ছিল, বাংলাদেশ থেকে মানুষ কেন আসছে না, ভিসা বন্ধের ব্যাপারটা সে জানত না। আমরা অলমোস্ট চলেই আসলাম। সে বলল গাড়ি থামানোর পর আরও 5 মিনিট অপেক্ষা করতে গাড়িতে একটু এসিতে ঠান্ডা হওয়ার জন্য। ব্যাপারটা ভালো লাগল। এখানে গরম এত বেশি, তাই আরও কিছুক্ষণ তার সাথে আড্ডা দিলাম। চার্চে ঢুকার সাথে সাথে একজন সিকিউরিটি ডাক দিল টিকিট কেনার জন্য। টিকিট জনপ্রতি 10 টাকা।
না না, টিকিট নেন। কত? 10 টাকা, 20 টাকা দেন দুটো।
আমাদের সাথে কিছু ইউরোপিয়ান ট্যুরিস্ট ছিল। সিকিউরিটি ভাবছিল আমরা একসাথে কিনা, তাই সাইফ ভাইকে জিজ্ঞাসা করল।
দুইটা দুইটা আসেন। হুম, এটাও তো সুন্দর অনেক।
এইবার সাইফ ভাইকে ফ্রেমে নিয়ে চার্চের ভিউটা নিচ্ছি। বাহিরে থেকে অসাধারণই লাগছে।
ঢুকে যাওয়ার পরে টিকিট, সুন্দর না বিষয়টা?
এখানে সবকিছু অনেক গোছানো থাকে। ভিক্টোরিয়াতেও সেইম একদম পরিপাটি।
হ্যাঁ, হ্যাঁ।
আমরা চার্চের ভিতরে যাব, ওখানে কিছুক্ষণ বসে পেছনের গেট দিয়ে বের হব। চার্চের ভিতরে মোবাইল নিষেধ। পেছনে বের হয়ে দেখি ফুটবল খেলা চলছে, একটু খেলা এনজয় করে আবার বেরিয়ে পড়ব, যেহেতু আমাদের সময় কম।
এটার নাম কি দাদা?
বের হয়ে একটা স্ট্রিট ফুড ট্রাই করার চিন্তা করলাম।
চাট চাট।
এটার নাম চাট, অনেক মশলা দিয়ে বানাচ্ছে, 40 টাকা করে নিয়ে ফেললা, যেটা খেতে একমি বাজে লাগলো আমাদের দুজনেরই। আমরা এইবার যাবা হাওড়া ব্রিজ। সামনের এই গাড়ি করে হাওড়া স্টেশন যাব, তারপর হেঁটে ব্রিজের সৌন্দর্য দেখতে দেখতে ওপারে যাব, যেখানে বড়বাজার। হাওড়া নিয়ে আলাদা ভিডিও থাকবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।